যার হাতে আইপিএল ট্রফি দেখে চোখ ভিজেছিল আবেগে, মাত্র কয়েকদিনের ব্যবধানে তাকেই ছুঁড়ে ফেলছে সবাই। বেঙ্গালুরু ট্র্যাজেডির পর হিরো থেকে তাকে ভিলেনের কাতারে নামিয়ে দিয়েছে অনেকে। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ অ্যারেস্ট কোহলি ট্রেন্ড সেটাই বলছে। হ্যাঁ, সত্যি শুনছেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আইপিএল ভিক্টরি প্যারেডে মর্মান্তিক ঘটনায় বিরাট কোহলিকেও গ্রেফতারের দাবি জানিয়েছেন কেউ কেউ। উৎসবের রঙে রঙিন হয়ে ওঠার কথা যে প্রাঙ্গণ, সেখানেই শোকের কালো ছায়া। বিধানসৌধ থেকে চিন্নাস্বামী স্টেডিয়ামে আইপিএল ট্রফি প্যারেডের জন্য সমবেত হন দুই লাখ মানুষ। হুড়োহুড়িতে পদদলিত হয়ে মারা যান এগারো জন, আহত হন পঁচাত্তর জন। এরপর থেকে ক্ষোভে ফুঁসছে ভারত। তোপের মুখে আরসিবি কর্তৃপক্ষ, event management group, Bengaluru police, Karnataka cricket association ও রাজ্য সরকার। আরসিবির মার্কেটিং হেড এবং event management group D N A entertainment নেটওয়ার্কসের তিন সদস্য আগের দিনই গ্রেফতার হয়েছেন। বেঙ্গালুরু সিটির পুলিশ সুপার সহ বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। নিহতদের পরিবারকে রাজ্য সরকার থেকে দশ লাখ ও আরসিবি ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে দশ লাখ রুপি করে দেওয়ার ঘোষণা দেয়া হয়েছে। তবে এগুলোকে স্রেফ লোক দেখানো বলছেন সমালোচকরা। নিজের গদি বাঁচাতে অন্যদের বলির পাঠা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়াকে নিয়ে এমন কথাও উঠছে। তবে সিদ্দারামাইয়ার হুঁশিয়ারির পর স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের চেয়ারে আসছে পরিবর্তন। এরই মধ্যে পদত্যাগ করেছেন সেক্রেটারি ও ট্রেজারার। এর মাঝেই সমালোচনার তীরে বিদ্ধ কোহলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তুলছেন অনেকে, কেন হতাহতদের পরিবারের সঙ্গে দেখা না করে লন্ডনে ফিরে গেলেন বিরাট? কেউ বলছেন শিরোপা জেতার পর তার চোখে পানি ছিল, কিন্তু ফ্যানরা মারা যাবার পর তার চোখে পানি নেই কেন? এক সমর্থক লিখেছেন, আমি কোহলির ফ্যান, কিন্তু আমি চাই তাকে গ্রেফতার করা হোক। মানুষের মনে সৃষ্টি হওয়া এই ক্ষোভ কিভাবে দূর করবেন কোহলি? আইপিএলে সতেরো বার ব্যর্থ হওয়ার পরও তাকে যারা সমর্থন দিয়ে গেছেন, আরসিবির ভিক্টরি প্যারেডের ট্র্যাজেডির পর তাদের অভিমান ভাঙাবেন কিভাবে?